আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে একটি হাজির হলাম। আমার সামনে দেখতে পারতেছেন অনেকগুলো ল্যাপটপের ব্যাটারির সেল। অবশ্যই যাদের এরকম ল্যাপটপের ব্যাটারির সেলগুলো প্রয়োজন পড়বে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই ব্যাটারি যারা ব্যাটারি থেকে সেল সংগ্রহ করা মানে ব্যাটারিগুলো বের করে লিটুগলা টেস্টার দিয়ে ব্যাটারি টেস্ট করে ক্যাপাসিটি টেস্ট করে ব্যাটারিগুলো নিতে চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। ব্যাটারিগুলো কি পরিমাণ ফ্রেশ এ দেখুন, আমি কয়েক পিস সেল আপনাদের সুবিধার্থে ভেঙে রেখে দিয়েছি। এ দেখুন একদম ব্যাটারি নতুনের মতো আছে। এ দেখুন, এ দেখুন ব্যাটারিগুলো একদম নতুনের মতো। যদি এখানে আমার কাছে অনেকগুলো ব্যাটারির সেল আছে, যদি আপনারা এরকম ব্যাটারির সেলগুলো নিতে চান এবং এইরকম ব্যাটারি ভেঙে বের করে ক্যাপাসিটি টেস্ট করা তা নিতে চান, বারোশো এমএস, দুই হাজার এমএস, আঠারোশো এমএস, যারা এরকম ক্যাপাসিটি টেস্ট করে নিতে চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। এবং কি আপনারা এই ব্যাটারি যারা নিয়েছেন এর আগে অনেকগুলো জং দ্বারা মরিচা দ্বারা পেয়েছেন তারা আমার থেকে ব্যাটারি নেবেন ইনশাআল্লাহ, ব্যাটারিগুলো অনেক ভালো পাবেন। কারণ আমি এই ব্যাটারিগুলো দিয়ে নিজে কাজ করি এবং আমি নিজে কাজ করার জন্য ব্যাটারিগুলো ভালো ব্যাটারিগুলো দেখে শুনে আমি কিনি। আর যারা এই ব্যাটারিগুলো সেল করে তাদের থেকে কিনলে অনেকটাই ব্যাটারি ড্যামেজ বের হয়ে যায়, এরকম জং দেওয়া বা মরিচা পড়া ব্যাটারি পাওয়া যায়। তো আশা করি আমার এই ভিডিওটি যাদের ভালো লাগছে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।